তো আজকে আমাদের যে ভিডিও টপিক সেটা হচ্ছে MVC pattern. তো আমরা যারা জানি না MVC কি তাদের জন্য আসলে ভিডিও, যেহেতু আমাদের আজকের কথা অনুযায়ী আমাদের ভিডিও হওয়া উচিত ছিল আর্কিটেকচার কনসেপ্টের রিকোয়েস্ট লাইফ সাইকেল, বাট আমার মনে হলো রিকোয়েস্ট লাইফ সাইকেল নেওয়ার আগে আমাকে MVC প্যাটার্নটা আমার ফলোয়ারদের বা যারা আবার শিখতেছে নতুন তাদেরকে বোঝানো উচিত। তো চলুন শুরু করা যাক। তো MVC pattern বলতে আসলে কী বোঝায়? MVC হচ্ছে একটা ডিজাইন প্যাটার্ন, যেটা কী করে আমাদের যে অ্যাপ্লিকেশন আছে বা আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটাকে আলাদা আলাদা ভাগ করে। তো MVCর ফুল মিনিং হচ্ছে এম বলতে আমরা মডেলকে বুঝি, ভি বলতে ভিউকে বুঝি এবং সি বলতে জাস্ট কন্ট্রোলারকে বুঝি। তো এটা বোঝানোর আগে আমি সিম্পলি একটা কোড করে যাই, জাস্ট সিম্পলি আপনাদের বোঝানোর জন্য। যেমন ধরেন আমি এখানে রাউট আছে, এখানে জাস্ট ওয়েব আছে, ওকে। তো এখানে দেখেন, আচ্ছা সাপোজ আমি এমন করতেছি like about, okay, so name দিচ্ছে হচ্ছে অ্যাবাউট। আগে বলে নিচ্ছি, এখন আপনাদের এগুলো না বুঝলে আপনাদের চলবে, কোনো সমস্যা নেই, পরবর্তীতে আমি এগুলো নিয়ে আলোচনা করব। আমি একটা কন্ট্রোলার বানিয়ে নিচ্ছি, like PHP artisan make controller. তো আমি আগে বলে নিচ্ছি কন্ট্রোলার কি সেটা আপনারা জানেন না, আমি ধরে নিচ্ছি। সো এগুলো সব পরে আমরা শিখবো। জাস্ট আমি MVC কি সেটা বোঝানোর হচ্ছে মেইন আমার কাজ, like index controller. So okay, তো আমি এখন এখানে আসবো, দেন হচ্ছে আমার এখানে আমার নেক্সটটা বলে দিব যে আমাদের হচ্ছে গিয়ে কন্ট্রোলার আছে কোথায়, অ্যাপ HTTP controller, ওকে। তো আমরা এখানে বলে দিতে পারি, জাস্ট এখানে কমেন্ট করে দেখি। সো যখন অ্যাবাউটে যাবে তখন আমার কন্ট্রোলার লোড হবে হচ্ছে index controller, index controller, okay. তো অলরেডি যখন ইন্ডেক্স কন্ট্রোলার লোড করি তখন কিন্তু আমার এখানে অলরেডি চলে আসছে। সো আমরা ইন্ডেক্স কন্ট্রোলারের যে ক্লাস সেটা কল দিব এবং অ্যাবাউট যে মেথড আছে সেখানে আমি যাব। সো আমি অ্যাবাউট মেথডে যাই, আমি ইন্ডেক্স কন্ট্রোলে যাচ্ছি। এখানে আমি একটা ক্লাস আছে ইন্ডেক্স কন্ট্রোল নামে, যেটা আমি এক্সটেন্ড করছি হচ্ছে কন্ট্রোলারকে, বেস কন্ট্রোলারকে। জাস্ট আমি এখানে ফাংশন লিখি, আপনারা আপাতত ধরে নিচ্ছে বুঝেন না আপনারা, জাস্ট আমি এখানে একটা ভ্যারিয়েবল নিই ডলার পেজ টাইটেল নামে, just about us, okay. Then হচ্ছে আমি এখানে কপি করে পেজটা পাঠিয়ে দিচ্ছি। আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি আসলে আমি এখানে কী করতেছি।
আমি এই ভিডিওটা হয়তো বা বানিয়ে তারপর হচ্ছে আপনি দেখাতে পারতাম, বাট আমার কাছে মনে হলো যেটা দেখানো এভাবে দেখানো উচিত। এটা হচ্ছে পেজ টাইটেল, এবং আমি এখানে আসলাম, আমার এখানে বডির মধ্যে একটা বাটন ইউজ করি। সো এখানে আমি দিচ্ছি এত কিছু কি দরকার নেই, এখানে জাস্ট এখানে দিলাম হচ্ছে অ্যাবাউট আস, এবং রাউট হিসেবে দিই অ্যাবাউট। তো নাও আমি যদি আমার এখানে আসি, ওকে, আমি এখানে এক কাজ করি, কম্পাইল করে নিই। তো আমার কিন্তু এখানে অ্যাবাউট চলে আসছে। এখন আমি অ্যাবাউট ক্লিক করি, দেখবো যে আমার কিন্তু অ্যাবাউট যে পেজটা সেটা লোড হচ্ছে। এখন MVC যে প্যাটার্নটা আছে সেটা কীভাবে কাজ করে অ্যাকচুয়ালি আমি চাচ্ছি যে আপনাদের বোঝানোর জন্য যে MVC pattern আসলে কী। আপনি লক্ষ্য করেন, আপনি যখন এখানে ক্লিক করছেন একটা রিকোয়েস্ট যাচ্ছে, রাইট, একটা রিকোয়েস্ট যাচ্ছে। যখন আপনি ক্লিক করছেন অ্যাবাউট আস, এখানে একটা রিকোয়েস্ট যাচ্ছে। রিকোয়েস্টটা কোথায় যায়? রিকোয়েস্টটা যাচ্ছে হচ্ছে প্রথমে আমার যায় রাউট ফাইলে, সে খুঁজে এই নামে কোনো রাউট আছে কি না। ওকে, যখন ও ওয়েবে আসে তখন ও এই নামে রাউট খুঁজে, যেমন হ্যাঁ এই নামে রাউট আছে। এখন এই নামে যখন রাউট থাকলো, সে যায় হচ্ছে ইন্ডেক্স কন্ট্রোলের কোন মেথডে, ইন্ডেক্স অ্যাবাউট আস মেথডে। ওকে, সো অ্যাবাউট মেথডে ও কী করে, এই কন্ট্রোলের অ্যাবাউট মেথড খুঁজে। সো আমি যদি এই কন্ট্রোলে যাই, দেখেন এই কন্ট্রোলে অ্যাবাউট মেথড নামে আছে। আপনি চাইলে সেম নামে আরেকটা মেথড ডিক্লেয়ার করতে পারবেন না, আপনি চাইলে সেম নামে আরেকটা মেথড ডিক্লেয়ার করতে পারবেন না। ওকে, কারণ এখানে অলরেডি ইরোর সাইন চলে আসছে। তো ও কী করে, ও আসে কন্ট্রোলারে। হ্যাঁ, তারপর কন্ট্রোলার হচ্ছে কি সি, আর এই যে ভিউ অ্যাবাউট আস এটা ভিউ। আর মডেল বলতে বোঝাচ্ছি আমরা যে আমরা যখন ডাটা নিয়ে কাজ করি, লাইক আমরা ডাটাবেস থেকে ডাটা মডেলের মাধ্যমে ফেচ করে নিয়ে আসি এবং আমরা কন্ট্রোলে পাস করি, এবং কন্ট্রোল কী করে ভিউতে পাস করে। নর্মালি যদি MVC pattern যদি বুঝি, এম এ বলছে মডেল, ভিতে হচ্ছে ভিউ এবং সিতে হচ্ছে কন্ট্রোলার। তার মানে যখন আমাদের এখানে একটা রিকোয়েস্ট করা হলো, আপনি এটা যা দেখছেন এটা ভিউ, এখন অ্যাবাউট আসে ক্লিক করলেন, আপনি এই যে অ্যাবাউট আস লেখা দেখলেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিউ, মানে একজন ইউজার বা ভিজিটর যা দেখে সেটা হচ্ছে ভিউ। এখন এখানে এমভিসিটা কীভাবে ফলো করে, আপনি যখন অ্যাবাউট আসে ক্লিক করলেন, তখন সাথে সাথে কী করলো, ও রাউটে খুঁজলো। এই যে এখানে আবার বলি, যখন ক্লিক করলেন তখন ও রাউটে খুঁজলো, কি খুঁজলো, এই রাউট না, এই রাউটটা অ্যাবাউট। তো এখানে ওয়েবে যখন আসলো এবং এখানে অ্যাবাউট নামে সে রাউটটা খুঁজতেছে, যে এখানে পেলো অ্যাবাউট। ও কী করে, এই যে অ্যাবাউট যে মেথড আছে সেখানে আসে। এখন আমাদের যদি এখানে এমন হতো যে আমি অ্যাবাউট পেজে ডাটাবেস থেকে ডাটা নিয়ে আসবো, কোথা থেকে নিয়ে আসবো, ডাটাবেস থেকে ডাটা নিয়ে আসবো, তাহলে এইখানে আমরা মডেল ইউজ করে কোয়েরি চালাবো। সেখানে দুইভাবে করা যায় ডাটা, একটা হচ্ছে মডেল ইউজ ছাড়াও ডাটা নেওয়া যায় কোয়েরি বিল্ডার দিয়ে, আবার মডেল ইউজ করেও ডাটা নিয়ে আসা যায়। ওকে, দুইভাবে করা যায়, সেটা আমরা দেখবো যখন আমরা ডাটা নিয়ে কাজ করবো। তো তাহলে কী করবো, এখানে আমার ডেটা আসবে, মানে এখানে আমরা ডাটাবেজের কোয়েরি লিখবো বা মডেল ইউজ করে ডাটা নিয়ে আসবো। এখন এই যে ডাটাগুলো নিয়ে আসলাম, সেই ডাটাগুলো পাস করার জন্য আমাদের ভিউতে পাস করতে হয়, এবং সেক্ষেত্রে আমরা কমপ্লিট ইউজ করে দিই বা উইথ ইউজ করি, সেটা আমরা পরবর্তী আলোচনা করবো। জাস্ট আমাদের মেইন টপিক হচ্ছে এমভিসি প্যাটার্নটা কী। এখন যেহেতু এখানে একটা স্ট্রিং, একটা ভ্যারিয়েবল আছে যার মধ্যে স্ট্রিং ডাটা পাস করা আছে, আমি যে শুধুমাত্র সেই ভ্যারিয়েবলটা আমি এখানে পাস করে দিলাম, এবং এখানে যে রিটার্ন ভিউ লিখলাম এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিউ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এমভিসির ভিউ। ওকে, আর এই যে কন্ট্রোলার, এটা হচ্ছে এমভিসির কন্ট্রোলার। ওকে, কন্ট্রোলার। আর মডেল যে আছে সেটা আসলে অ্যাকচুয়ালি কি, মডেলটা হচ্ছে আমরা ডাটাবেস বা ডাটার সাথে কাজ করি অ্যাকচুয়ালি, যা লজিকগুলো ওখানে লিখতে পারি। তার মানে হচ্ছে এম বলতে বোঝায় মডেল, ভি বলতে বোঝায় ভিউ, এবং সি বলতে বোঝায় কন্ট্রোলার। ওকে, জাস্ট সিম্পল, এখানে জাস্ট এমভিসি বোঝানোর কনসেপ্টটা। আপনি যখন একটা রিকোয়েস্ট করলেন এখানে, তো সুতরাং এমভিসি প্যাটার্নের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কোডগুলোকে আলাদা আলাদা ভাগ করে রাখবে এবং মেনটেন্যান্স করার সুবিধা হবে। যখন আপনি ধরুন আপনি একটা প্রজেক্ট কাজ করলেন, অন্য একটা ডেভেলপার আসলো আপনার জায়গায়, তখন সে কিন্তু ইজিলি কোডগুলো দেখলে বুঝতে পারবে। আগে আমরা যখন র পিএইচপি কাজ করতাম তখন কী করতাম, অ্যাকচুয়ালি আমাদের যে কন্ট্রোল, আমাদের কোডগুলো আছে সেগুলো উপরে লিখতাম বা আলাদা ফাইলে লিখতাম, কানেকশনগুলো আলাদা ছিল, এক এক জায়গায় একটা কোড লিখতাম, অনেক সময় ব্লেডের মধ্যে পিএইচপি কোড লিখতাম। তো সেক্ষেত্রে এমভিসি প্যাটার্ন যেটা করে আপনাকে একটা নির্দিষ্ট রুলসে সীমাবদ্ধ করে দেয়, আপনি তার রুলস মেনে আপনি শুধুমাত্র কী করবেন, কোড করে যাবেন। তো আগেই বলে নিচ্ছি, জাস্ট কোনো একটা রিকোয়েস্ট আপনি ক্লিক করলেন তখন সেটা বাই ডিফল্ট সেই ইউআরএল খুঁজে, ইউআরএল ওয়েব পেজ ফাইল খুঁজে যে রাউটটা আছে কিনা, সো এই নামে রাউটটা এখানে পায়, দেন ওকে কন্ট্রোলে যায়, কন্ট্রোলের মেথডে যায়। সো এখানে ইন্ডেক্স কন্ট্রোলের অ্যাবাউট মেথডে যাবে, সেখানে দেখবে আমার ডাটাবেজের কোনো কুয়েরি আছে কিনা, সো মডেল ইউজ করে কোয়েরি করছি কিনা, সেই কোয়েরিগুলো নিয়ে আসবে। লাইক এরকম হতে পারে, যেমন আমাদের কোয়েরিটা জাস্ট লিখে দিই আপনাদেরকে আপাতত মনে রাখার জন্য, জাস্ট আমাদের বোঝার জন্য। লাইক আপনারা ভ্যারিয়েবল নিলেন, লাইক অ্যাবাউট, আমি দিলাম দেন অ্যাবাউট ধরেন অল। তার মানে এখানে অ্যাকচুয়ালি কী করে, এখানে অ্যাবাউট নামে কোনো মডেল আপনার এখন পর্যন্ত নাই বা আপনি বানান নেই বা মডেল কিছু জানেন না, তাই আমি এখানে এটা বানাচ্ছি না, কারণ মডেল ক্লাসে আমরা দেখবো এটা। তো এখানে কী করে অ্যাকচুয়ালি ও অ্যাবাউট মডেল যখন দেয়, সো ও কী করে বাই ডিফল্ট অ্যাবাউটস নামে যে একটা টেবিল থাকে ডাটাবেজের, সেখানে কি করে ও ওই টেবিলকে অ্যাসাইন করে, কল করে, সেক্ষেত্রে সব ডাটাগুলো সে নিয়ে আসে। আর যদি কুয়েরি বিল্ডারে যান তাহলে এভাবে লিখতে পারবেন। কুয়েরি বিল্ডারে আমি জাস্ট দেখিয়ে রাখি, সেটা আপনার ইন ফিউচার মানে লাগবে যখন আপনি শিখবেন। সো আমি টেবিল, সেটা হচ্ছে গিয়ে অ্যাবাউটস টেবিল এবং গেট।
এখানে বোথ আর সেম, হ্যাঁ দুইটাই সেম কাজ করে, অ্যাবর্টস টেবিল থেকে সব ডাটা নিয়ে আসে। ওকে, এটা হচ্ছে কোয়েরি বিল্ডার, সেটা হচ্ছে এভাবে ইউজ করে, আর হচ্ছে মডেল ইউজ করে এভাবে ইউজ করে, দুইটা ডাটা নিয়ে আসে। এটা হচ্ছে অ্যাবর্টস টেবিল থেকে সব ডাটা নিয়ে আসবে, এটাও অ্যাবর্টস টেবিল সব ডাটা নিয়ে আসবে। ওকে, সো এটা সুবিধা আরও বেশি, আর অনেক শর্ট কোড করে এবং তার উপকারিতা অনেক বেশি আর কি, আমরা মডেল নিয়ে কাজ করবো। তার মানে ও যখন কন্ট্রোলার আসলো তখন কি করে, ও মডেলকে খুঁজে আমার কি এখানে ডাটা নিয়ে আসা দরকার আছে কিনা, বা আমার এই যে অ্যাবাউট আস পেজে আমি কোনো ডাটাবেস থেকে শো করবো কিনা। যদি শো করাই তাহলে আমি এভাবে ডাটা নিয়ে আসবো, দেন সেটাকে আমরা কী করবো, এভাবে এখানে পাস করবো, এখানে পাস করবো, এভাবে পাস করে দিব। তার মানে এখন যদি আমি আমার অ্যাবাউট blade.php-তে যাই, তাহলে আমি এই অ্যাবাউটস যে টেবিল সবটা নিয়ে আসছি সেগুলো ফরি চালে আমার দেখাতে পারবো। যেটা দেখাবো বা যা দেখতেছি এখানে ক্লিক করলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিউ, এটা অ্যাকচুয়ালি ভিউ। এটা হচ্ছিল এমভিসি প্যাটার্ন বা এমভিসি প্যাটার্ন এর সংক্ষেপ। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা রিকোয়েস্ট লাইফ সাইকেল চলে যাব, এবং এই জিনিসগুলো আপনারা ক্লিয়ার হবেন কখন, যখন আমরা আমাদের আর্কিটেকচারে চলে যাব। যেমন হচ্ছে আমি লারাভেলে যাই, যখন আমরা দ্য বেসিক্সে চলে যাব, এখানে অ্যাকচুয়ালি আমাদের রাউটিং, মিডলওয়্যার, কন্ট্রোলার, রিকোয়েস্ট, সব ব্লেড, ভিউ, টেমপ্লেট সব আছে, তখন আমরা এগুলো আরও আলোচনা করব। তাহলে আমাদের নেক্সট টিউটোরিয়াল বা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে রিকোয়েস্ট লাইফ সাইকেল, অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখানে যে চারটা কনসেপ্ট আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ইন্টারভিউ বোর্ড, ইন্টারভিউ কোশ্চেনের জন্য, বোর্ড কোশ্চেনের জন্য। ওকে গাইস, নেক্সট টিউটোরিয়ালে আমরা তাহলে নেক্সট ভিডিওতে আমরা তাহলে রিকোয়েস্ট লাইফ সাইকেল আলোচনা করবো।